আপনারা যত বেশি ভয় পাবেন এদেরকে তত বেশি চার্জ করা হবে।
বিশ্ববিদ্যালয়গুলোতে সাধারণ শিক্ষার্থীরা কতটা অসহায় শিবিরের কাছে, তার একটা দৃষ্টান্ত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই ভিডিও।
বলেন,
ছাত্রদের মধ্যে ভয়, আতঙ্ক কতটা প্রকট তা শুধু তাদের চেহারা দেখলেই বোঝা যায়।
বিশ্ববিদ্যালয় প্রশাসন র্যাগিং এর বিষয়ে যথেষ্ট কঠোর।
হলের ভেতরে টর্চার সেল যে ছাত্রলীগের নাম দিয়ে শিবির চালিয়েছিল তার একটা দৃষ্টান্ত এই ভিডিও।
আপনারা বলেন কি হয়েছে এখানে?
13 অক্টোবর 2025 ভাইরাল হয় ভিডিওটি।
এই ভাই,
রুমে ডেকে সব শিক্ষার্থীদের ফোন অফ করে দিয়েই তারপর গণটর্চার শুরু হয়।
এদের ফোনগুলো কোথায়? এদের ফোন কই?
অথচ শিবিরের বাহ্যিক চেহারার কথা শুনলে মনে হয় আল্লাহর ফেরেশতা এইমাত্র নেমে এসেছে, কিন্তু তারাই বিশ্ববিদ্যালয়গুলোতে র্যাগিং টর্চার করে ছাত্রদের নিজ দলে ফেরানোর চেষ্টা করেন।
এই যে এদের ফোনগুলো এখানে বন্ধ করে রাখা, এগুলা কি কারা রাখছে? কারা রাখছে? কে রাখছে? কে রাখছে এখানে? তোমাদেরকে এভাবে দাঁড়ায় থাকতে বলছে কারা বলো?
তাতেও অনুগত না হলে হল থেকে শিক্ষার্থীদের বের করে দেওয়া হয়।
তোমাদের ব্যাচের কতজন এখানে উপস্থিত?
এই তো শিবির। ছাত্রলীগের কাঁধে বন্দুক রেখে শিবির এ কাজগুলো গত 15 বছর হরহামেশাই করে গেছেন।
হ্যাঁ, 53, 53। জি,
ধরা পড়লে আবরার ফাহাদের হত্যার মতো সব দোষ অন্যের ঘাড়ে চাপিয়ে দিতে তাদের একটু দ্বিধা হয় না।
এভাবে দাঁড় করাই? এখানে তো সেনাবাহিনীর ট্রেনিং দিতেছো তোমরা ভাইয়া। তোমরা কি বিএনবি 53, 403 নম্বর রুম না?